এটা দেখলে কেউ কি বলতে পারবে যে এটা শুধুমাত্র আটা আর চিনি দিয়ে বানিয়েছি? কেউ দেখলে এটা বিশ্বাস করতে পারবে না। হ্যাঁ, এটা আমি শুধুমাত্র আটা আর চিনি দিয়ে বানিয়েছি এই বিস্কিটটি। আমার কোথাও ঘুরতে যাওয়ার হলে চটজলদি করে এই বিস্কিটটি কিন্তু বানিয়ে সাথে করে নিয়ে নিই। এটা খেতে সবাই কিন্তু খুবই পছন্দ করে। আর এখন তো স্কুলের ছুটি চলছে, বাচ্চারা তো সব সময় নতুন নতুন কিছু খেতে আবদার করে। এটা বানিয়ে আপনারা যদি বাড়িতে রাখেন, বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আর এটা কিন্তু বানানোও খুবই সহজ। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণের একদম ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। চিনিটা কিন্তু এখানে পুরোপুরি গোলানো যাবে না। এখন এখানে আমি এক কাপ পরিমাণে আটা নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে সুজি আর দু চামচ পরিমাণে ঘি দিয়ে ভালোভাবে সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি। ঘিটা কিন্তু এখানে খুব বেশি ব্যবহার করবে না, তাহলে কিন্তু তেলে দেওয়ার পরে বিস্কুটগুলো ভেঙে যেতে পারে। এখন ওটাকে সাইড করে রেখে এখানে আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস মানে কাজু বাদাম কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঠবাদামটাও কেটে দিতে পারেন, এটা আরও টেস্টি হয়। তো আমি এখানে শুধু কাজু বাদাম দিয়ে দিয়েছি। এখন আমি দুধটা যে চিনি আর দুধটা ভিজিয়ে রেখেছিলাম তার থেকে চিনিটা আমি প্রথমেই নিয়ে নেব। চিনিটা নিয়ে ভালোভাবে এখন আটার সাথে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে চিনিটা কিন্তু পুরোপুরি দুধের সাথে গোলানো যাবে না, চিনিটা কিন্তু এই বিস্কিটের মধ্যে একটা আলাদা টেস্ট আনবে। মুখের মধ্যে যখন এই চিনিটা দানা দানা ভাবে যাবে তখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন এখানে আমি দুধটা দিয়ে অল্প অল্প দুধ দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিচ্ছি। আটাটা কিন্তু একদম নরম করে মাখা যাবে না, এরকম একটু শক্ত শক্ত করে কিন্তু মেখে নিতে হবে। এখন আটাটাকে আমি এরকম দুটো ভাগে ভাগ করে একটু লম্বা করে নিয়ে এখন ছুরি দিয়ে এগুলোকে আমি বিস্কুটের সাইজে কেটে নিচ্ছি। আপনারা এগুলো পাতলা মোটা আপনাদের পছন্দ মতো করতে পারেন। এখন এগুলো কেটে নেওয়ার পরে একটু হাত দিয়ে চার সাইডটা একটু শেপ দিয়ে নিচ্ছি। এখন সবগুলো আমি কেটে নিয়েছি এবং দেখুন মাঝখানের লেয়ারটা কিন্তু কত সুন্দর এসেছে এবং এগুলো কিন্তু তেলে দেওয়ার পরে আরও লেয়ারগুলো কিন্তু ছেড়ে ছেড়ে যাবে। এখন এখানে আমি বেশ কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে আবার খুব গরম করে নেবেন না, তাহলে কিন্তু বিস্কুটের উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এখন মিডিয়াম ফ্লেমে এই বিস্কুটগুলোকে আমি ভেজে নিচ্ছি একটু লালচে করে। দেখুন কত সুন্দর কালার কিন্তু এসেছে। কেউ দেখলে বলবে যে এটা আটা আর চিনি দিয়ে বানিয়েছেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। বাড়িতে একবার হলেও এইভাবে আটা আর চিনি দিয়ে কিন্তু এই বিস্কুটটি বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন। এয়ারটাইট কন্টেনারে যদি এটা আপনারা স্টোর করে রেখে দেন তো এটা কিন্তু এক থেকে দু মাস আপনারা স্টোর করে রাখতে পারবেন। আর গ্যারান্টি দিচ্ছি তার আগেই এটা আপনাদের শেষ হয়ে যাবে। যেদিনই বানাবেন দেখবেন হয়তো সেদিনই শেষ হয়ে গেছে। তো চলুন আজকের মতো টাটা।